ছুটির দিন আসলে মাথায় একটাই ঘুরপাক করে, স্পেশাল কি রান্না করা যায় পরিবারের সবার পছন্দের। কারণ এই একটা সপ্তাহ অপেক্ষা করতে হয় দুপুরবেলা সবাই মিলে খাওয়ার জন্য। তাই তো চিন্তা মাথায় ঘুরপাক করবেই, স্পেশাল কি রান্না করা যায়। সেই চিন্তা থেকে আজকে কিছু স্পেশাল আয়োজন করলাম ছুটির দিনে। এই তো আজ তো একটা বড় সাইজের তেলাপিয়া মাছের বারবিকিউ করে নিয়েছি, সাথে সাদা পোলাও আর মুরগির মাংসের কালাভুনা করে নিয়েছি, সাথে থাকছে চাইনিজ সবজি। প্রত্যেকটা রেসিপি খুব সহজভাবে আর ঘরোয়া মশলায় করে নিয়েছি। প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন, আর দেখার পরে ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো এখানে আমি মাছের বারবিকিউ করার জন্য বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়ে কেটে ভালো করে পরিষ্কার করে এরকম কেটে নিয়েছি, দুই পাশে কাটা দিয়ে নিয়েছি। এখন কিছু সস নিয়ে নিচ্ছি, মানে সব মশলা গুছিয়ে নিচ্ছি। তারপরে এখন মাছের বারবিকিউর জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে এক চা চামচ করে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ করে টমেটো সস, সয়া সস এবং অয়েস্টার সস দিয়েছি। আর এই বারবিকিউর মেইন উপাদান যেটা, সেটা হচ্ছে এই বারবিকিউ সস। এই বারবিকিউ সসটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি, এক টুকরো লেবুর রস দিয়েছি। আর মাছটাকে আমি ভালো করে ধুয়ে পানি জড়িয়ে একটা কিচেন টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, মাছের গায়ে যেন কোনো পানি না থাকে। মাছটা ভালো করে মুছে নিয়ে এখন মশলাগুলো হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি, যেটা আমি বলতে ভুলে গিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এই তো এখন মাছের কাটা অংশের ভিতরে ভালো করে মশলা দিয়ে দিচ্ছি, যাতে করে কোনো অংশে বাদ না থাকে। এখন মশলা দিয়ে এভাবে একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এটা ম্যারিনেট হতে থাকবে। আর এই পাকে কিন্তু আমার সব রান্না আমি করে নিব। এই তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। মুরগির মাংসের যে কালাভুনা রান্না করব, মাংসটা ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি, সব মশলা রেডি। এখানে পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে সাথে কিন্তু গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে বাটা মশলাগুলো ভালো করে ভেজে এখন এক চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে কালাভুনা রান্না করব তাই আমি প্যাকেট মশলাটা নিয়েছি, আর প্যাকেট মশলা থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে ভেজে এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মানে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই মাংসের স্বাদ কিন্তু নর্মাল মুরগির মাংসের মতো না, একেবারে অন্যরকম, খেতে অনেক বেশি মজার হয়। এই তো মশলার সাথে মাংস ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কষানোর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে এই গরম মশলাগুলো বা শুকনো প্যাকেট কোনো মশলা এমনি রেখে দিলে কিন্তু কিছুদিন পর এটার গ্রান থাকে না। এভাবে আমি মাথাটা পুড়িয়ে এখন প্যাকেট করে ভালো করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে বেশ কয়েক মাস কিন্তু মশলাটা খুবই ভালো থাকবে। ছোট্ট একটা টিপস শেয়ার করলাম আর কি। যাই হোক, এই যে মাংসগুলা কিন্তু কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কোনো পানি দেইনি, চুলাটা কমিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি।
এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা যখন মাখা মাখা হবে তখনই কিন্তু মাংসটা হয়ে যাবে। মাংসটা পাশের চুলায় হতে থাক, এই চুলায় আমি চাইনিজ সবজিটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি একেবারে ব্রাউন করে ভেজে কিছুটা মুরগির বুকের মাংস দিয়ে ভেজে নিয়েছি। আর এখন এক চা চামচ পরিমাণ সয়া সস, টমেটো সস, কিছুটা চিনি, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়েছি। আর এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবসময় সবজি সেদ্ধ করে রান্না করি, আজকে সময় পাইনি তাই সবজি সেদ্ধ ছাড়া বসিয়ে দিয়েছি। এই তো ভালো করে সব কিছু কষিয়ে কিছুটা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর সবজিটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে শেষ মুহূর্তে এখন কিছুটা পেঁয়াজ কিউব করে কাটা আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণ পানিতে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে এখন এই পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু সবজির যে ঝোলটা আছে সেটা অনেকটাই গ্রেভি হয়ে যাবে। কিছুক্ষণ ফুটে উঠলে হাই আছে আমি রান্না করে নিচ্ছি। ফুটে উঠলেই কিন্তু সবজিটা হয়ে যাবে। যেহেতু এটা একটা চাইনিজ সবজি, একটু হাই আছে রান্না করে নিতে হয়। সবজিটা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে মুরগির মাংসের কালাভুনাও কিন্তু হয়ে গিয়েছে। আর একটু ভুনা ভুনা করলে একেবারে পারফেক্ট কালাভুনা হতো, তবে আমার বাসায় যেহেতু সবাই ঝোল পছন্দ করে আমি একটু ঝোল রেখে দিয়েছি। তারপরেও অনেক সুন্দর কালার এসেছে। এখন সাদা পোলাওটা করে নেব। কিছুটা পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়ে হাফ চা চামচ করে আদা রসুন বাটা তেলে ভেজে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি সাথে। এখন পোলাও চাল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। যখন ফুটে উঠে একেবারে পানি শুকিয়ে যাবে তখন আমি দমে রেখে দিব, সেটা তো দেখাচ্ছি একটু পরে। আর ওই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাছটা বের করে নিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল গরম করে এক চিমটি পরিমাণ ময়দা দিয়েছি। ময়দা বা আটা একটু দিয়ে দিলে মাছ কখনোই নিচে লেগে যায় না। আরও একটা টিপস শেয়ার করে দিলাম। তেল গরম হওয়ার পরে চুলাটা কমিয়ে মাছটা দিয়েছি। আর এক পাশ ভালো করে হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছটা ভেজে নিব। আর বাকি যে মশলাটা আছে সেটা ব্রাশ দিয়ে উপরে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন পোলাও চালের পানিটা শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একেবারে নিব নিব করে ঢাকনা দিয়ে দমে রেখে দিব আমি। এই চুলায় মাছটা কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিচ্ছি আর মশলা ব্রাশ করে নিচ্ছি। মাছের দুই সাইড যেন ভালো করে সেদ্ধ হয় সেজন্য এভাবে করে ধরে রেখেছি। আর এখন মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একে একে স্পেশাল সব রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি গোসল করে নামাজ পড়ে এসে এখন সব রেডি করে নিচ্ছি। এই যে পোলাওর বাটিতে পোলাও তুলে নিচ্ছি। পোলাও উপরে আমি কিন্তু লাস্টে কিছুটা কাঁচামরিচ আর ঘি দিয়ে রেখে দিয়েছি। আর এই তো সব বাটি রেডি করে নিচ্ছি। আর জিদনি একটা একটা করে টেবিলে নিয়ে যাচ্ছে। এই মুরগির মাংসের কালাভুনাটা অনেক বেশি মজা হয়েছে, বিশেষ করে সাদা পোলাও দিয়ে খেতে অনেক বেশি মজার। আর এই তো প্রত্যেকটা আইটেম এখন টেবিলে সাজিয়ে নিয়েছি, আমি প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখন আমরা সবাই মিলে বসে খাবার খেয়ে নিব। মাছটা কেটে নিচ্ছি, যেহেতু এটা একেবারে বড় সাইজের একটা মাছ ছিল, তাই এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। মাছের বারবিকিউটাও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই যে দেখুন কালাভুনার কালার কত সুন্দর এসেছে, মনে হচ্ছে যেন অনেক ঝাল, তবে একেবারে ঝাল হয়নি। আজকের আইটেমগুলোর মধ্যে কোন আইটেমটা আপনাদের কাছে ভালো লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে খাবার খেতে খেতেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।